যাই, মাকে কথাটা বলে আসি। ও মা, মা, ও মা, কি করছো মা? ও মা, ও মা, কি করছো বলো না। কি করছো? তা হ্যাঁ রে, সাত সকালবেলায় ম্যাঁ ম্যাঁ করছিস কেন? সবসময় ম্যাঁ ম্যাঁ ম্যাঁ, কি বলবি সেটা বলে ফেল, অত মাসকা মারতে হবে না, বলে ফেল, বলে ফেল। ম্যাঁ ম্যাঁ নাম শুনেই আমি বুঝতে পারি যে তোর কিছু মতলব আছে। মতলব ছাড়া তো তুই ছাগলের মতো ম্যাঁ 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 পদে পদে ঘুরে বেড়াবি না। বল বল, কি করবি তাড়াতাড়ি বল, অনেক কাজ আছে আমার। ও মা, অমনি করো কেন, শোনোই না কি বলতে এসেছি। তাতে তোমাকে একটা কথা বলার ছিল। বলবো মা, বলবো, তুমি রাগ করবে না তো? তুমি বকবে না তো আমাকে? হ্যাঁ বলবো, তুমি যদি বলতে বলো তবেই বলবো। বলো না, বলবো বলবো, বলো না, বলো না, বলো না, বলবো বলবো।
<laughs> Yeah, boy.
আরে আরে আরে, হাত ধরে টানাটানি করছিস কিসের জন্য? তোকে তো বলতেই বলেছি, বল না। সব যত সব, কি হয়েছে কি? এত মেয়ে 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 সকাল থেকে করছিস কিসের জন্য? নিশ্চয়ই কিছু কারণ আছে। তোর তো এমনি এমনি মেয়ে মেয়ে করার মেয়ে না তুই। কোথায় কি কোথাও যাবি নাকি? না সিনেমা দেখতে যাবি নাকি? না মালকড়ি লাগবে কিছু? বল বল বল, কি কথা, তাড়াতাড়ি বলে ফেল, তাড়াতাড়ি বলে ফেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে ফেল। ও মা, কথাটা ওই টাকা কড়ি মালকড়ির ওইসব কথা নয়, কোথাও ঘুরতেও যাব না, সিনেমাও যাব না। কথাটা হলো, আমি না, তুমি বকবে না তো বলো? বলবো বলবো, তুমি বকবে না তো? কথাটা হলো যে আমি না একজনাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। ও আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ খুব খুব ভালোবাসে। এই তো 2 মাস হলো। হুম হুম হুম। কি, তুই ভালোবাসিস? কি কি তুমি ওরকম করে হাসছো কেন? আরে তুমি কি পাগল হয়ে গেলে নাকি? দূর বাবা, হেসেই চললো। ওরকম করে হাসছো কেন? মাথা খারাপ হয়ে গেল মনে হচ্ছে শুনে। কি গো, তুমি আর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি ওরকম করে হাসছো কেন পাগলের মতো? দুচ্ছাই ভাল লাগে না। আরে বলো না, হেসেই চললো, হেসেই চললো। দূর বাবা, কি যে জ্বালা। আরে হাসবো না, তুই যা একটা কথা শোনালি আমাকে, সে কথা শুনে তো আমার হাসি থামছে না, পেটে কিল ধরে গেল।
বাবা, বাবা, দাঁড়া, একটু হেসতে দে, হাসতে দে। উফ, কতদিন পর এরকম হাসি কথা। এটা তো হাসিরই কথা, তোকে কেউ ভালোবাসে। আচ্ছা, তা তুই, ও তোকে ভালোবাসে তো? আচ্ছা, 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 না, না, রাগ করিনি, রাগ করিনি, রাগ করিনি। তো একটু ফোনটা লাগিয়ে দে, দেখি কথা বলি একটু। হ্যাঁ, ফোনটা দে, ফোনটা লাগিয়ে দে। দে, দে, দেখি ফোনটা দে। তা হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমি ওই শঙ্কুর মা বলছি। হ্যাঁ, তা বাবা, তুমি ভালো আছো তো? ও, শুনলাম নাকি তুমি শঙ্কুকে খুব ভালোবাসো, শঙ্কু তোমাকে ভালোবাসে। তা কদিনের প্রেম একটু শুনি। ও আচ্ছা, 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 বেশি দিন না, 2 মাসের। ও, তার জন্যই জানে না। হ্যাঁ, না, না, কিছু বলিনি। হ্যাঁ, এটা 2 মাসের প্রেম। তা শঙ্কু সম্পর্কে তুমি সব জানো তো বাবা? হ্যাঁ, জানো না সেরকম ভাবে কিছু? ও, আচ্ছা, ওকে কি দেখে প্রেম করলে তুমি? ও তো 7 দিন চানই করে না, বগলে খুব গন্ধ, টিকা দেয় না বগলে পাশে থাকলে। আরে, হ্যাঁ, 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 সবসময় সেন্ট ইউজ করে, হ্যাঁ, হ্যাঁ। আর তারপরে কোনো কাজও তো করে না, শুধু বসে থাকবে, শুধু বা আঙুলের নখগুলো দেখবা কেমন কালো কালো, পরিষ্কার করে না। হ্যাঁ, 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 কি দেখে প্রেম করেছিলে? হ্যাঁ, আবার কি পেটে প্রচণ্ড গ্যাস, ঘরের ভেতরে শুলে পারে একবার যদি ছাড়ে, সে ঘরে তুমি দুদিন আর আসতে পারবা না। হ্যাঁ, তা তুমি এই সবগুলো একটু ভালো করে জেনে বুঝে তারপরে। হ্যালো, হ্যালো, যা গেল। আর এই জীবনে বুঝি এ মুখ আর হবে না। দাও ফোনটা দাও। তুমি এই করার জন্য আমার কাছ থেকে ফোনটা নিলে? আর আমার বগলে গন্ধ, আমি স্নান করি না? তো সব, আমি কোনো কাজ করি না? আমার নখগুলো কালো কালো, আমার এত সুন্দর নখ তোমার কালো লাগলো? আমার এত রাগ আসছে না, তোমাকে বলাটাই আমার ভুল হয়ে গেছে, তোমাকে বলাটাই আমার ভুল হয়ে গেছে। যত রাতে ভালো লাগে না, যত সব আমার। ধুর। প্রেম করবে, প্রেম করার কি শখ! তো বন্ধুরা, শখ একদম ঘুচিয়ে দিয়েছি। আর এ মুখো ও ছেলে কোনোদিনও হবে না। আমাকে বলতে এসেছিল প্রেম করবে, সব শখ সব ঘুচিয়ে দিয়েছি।